আপনারা আজ সেই মাহফিলের সাথেও কে আওলাদের রসুলের মহব্বত দান করুন।
রাঙ্গুনিয়া উপজেলার এক নং রাজনগর ইউনিয়নের বৃহত্তর বগাবিলী গাউসিয়া কমিটির ব্যবস্থাপনায় আমিরুল মুমিনিন সাইয়্যিদুনা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লামা হাফেজ কারি সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহির সালানা উরুস মোবারক অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সাতাশে জুন সন্ধ্যায় উত্তর বগাবিলী বাইতুল আমান জামে মসজিদে সালানা উরুস মোবারকে প্রধান অতিথির বক্তব্য দেন জামিয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসার উপাধ্যক্ষ আল্লামা ডক্টর আথম লিয়াকত আলী আল কাদরি। উরুস মোবারক মাওলানা হাফেজ নুরুল ইসলামের সভাপতিত্বে ও সংগঠক এইচ এম শহীদুল্লাহ ও জমির উদ্দিনের যৌথ সঞ্চালনায় উদ্বোধক ছিলেন বিশিষ্ট দানবীর প্রবাসী মোহাম্মদ সাইফুদ্দিন। প্রধান ওয়ায়েজ ছিলেন মাওলানা খায়রুল আমিন চিস্তি আল কাদেরী। প্রধান বক্তা ছিলেন উপজেলা উত্তর গাউসিয়া কমিটির সাংগঠনিক সম্পাদক মাওলানা কাজী মামুনুল ইসলাম। বিশেষ বক্তা ছিলেন বাইতুল আমান জামে মসজিদের খতিব এইচ এম তারেক হুসাইন। ওরস মোবারকে বিশেষ অতিথি ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা গাউসিয়া কমিটির আহ্বায়ক কমিটির সদস্য সেকান্দর হোসেন চৌধুরী, গাউসিয়া কলন্দরিয়া নঈমিয়া মাদ্রাসার প্রতিষ্ঠাতা মাওলানা মুজাম্মেল হোসেন নঈমি কলন্দরি, উপজেলা উত্তর গাউসিয়া কমিটির নির্বাহী সদস্য ও কেন্দ্রীয় জিয়া মঞ্চের সহসভাপতি ওয়াকিল আহমদ তালুকদার, প্রবীণ আলেমে দ্বীন মাওলানা জামাল উদ্দিন আল কাদরি, ডাক্তার মোহাম্মদ হাসান, বিশিষ্ট দানবীর মোহাম্মদ হেলাল উদ্দিন সওদাগর, রাজানগর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আনোয়ার হোসেন, উপজেলা উত্তর গাউসিয়া কমিটির যুগ্ম সম্পাদক সালেহ আহমদ সওদাগর, রাজানগর ইসলামপুর সুন্নি ঐক্য পরিষদের সভাপতি দিদারুল আলম, রাজানগর ইউপি সদস্য মোহাম্মদ হোসেন, শিহাবুদ্দিন খালেদ, মোহাম্মদ হাসান কোম্পানি, প্রবাসী সাইফুল্লাহ জিহাদি, হাফেজ মোহাম্মদ সিদ্দিক, মাওলানা সাইদুল হক, মাওলানা আব্দুল খালেক, শফিউল করিম সুমন, মাওলানা সাইফুল ইসলাম, মনির হোসেন, আবুল বশর সহ অন্যান্যরা। তৈয়বুল ইসলাম, News Rangunia.
ফুল দিয়ে বরণ করার জন্য আমি তাদেরকে ধারাবাহিকভাবে অতিথিদেরকে আমি অতিথির আসন অলঙ্কৃত করার জন্য বিনীতভাবে অনুরোধ করি। এই মুহাদ্দিস বিশেষ করে গাউসিয়া কমিটি বাংলাদেশ রাঙ্গুনিয়া উপজেলা উত্তরের শিক্ষা বিষয়ে আমি আমি ওনাকে করে আমাদের মঞ্চে উপস্থিত হয়ে তার বিশিষ্ট দানবীর, বিশিষ্ট ব্যবসায়ী নঈমিয়া মাহমুদিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসার সুযোগ্য বিপুল আমিন চিশতি মাদ্রাজুল আলী উপস্থিত হয়েছেন। আমাদের সকলের শ্রদ্ধাভাজন স্থান পেয়েছে, তার মধ্যে যিনি স্থান পেয়ে ভাই উপস্থিত হয়েছেন, আমি অতিথির আসন অলঙ্কৃত করার জন্য যিনি বাতিলের সাথে কোনো সময় আপোষ করে নাই, বাতিল যার প্রতিবাদী কণ্ঠস্বর বেসরি গাউসিয়া হুসেন নঈমি কলন্দরি মাদ্রাজিল আলী উপস্থিত হচ্ছি। এতক্ষণ পর্যন্ত যিনি কোরআন প্রধান বক্তা তরুণ আলেমে দ্বীন কাদরি মাদ্দাজুল আলী উনি প্রধান অধিবেশনের কর্মসূচি শুরু হয়েছিল।
ইমাম আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমরা সবাই জানি ইমাম আজম আবু হানিফা, এরকম বরহক চারটি মাযহাব আছে। হয়েছে, তবরকাতের আয়োজন হয়েছে। শুহাদা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু রূহে পাককে পৌঁছিয়ে দিন, আজমাইন আল্লাহ পাককে পৌঁছিয়ে দিন। হযরত তাবেঈ কেরাম রাদিয়াল্লাহু আবু হানিফা নুমান ইবনে সাবিত।